হাই বন্ধুরা, তো এটা হলো আমার লাল জারবেরা গাছ। দেখো ফুলটা কত সুন্দর হয়ে ফুটে আছে। এই ফুলের বাডস টু flower জার্নিটা আমার শর্টসে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। দেখতে খুব সুন্দর ফুলটা, প্রায় 10 দিন হলো ফুটে রয়েছে। আর এরপর কালারটা ধীরে ধীরে ফেড হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ফুলটাকে আমি তুলে নিই। এখনও দুটো কুড়ি রয়েছে গাছটাতে, তো সেই কুড়িগুলো ফুটবে। আর এই ফুলটাকে আমি এখন কেটে নিচ্ছি। আর গাছের গ্রোথটাও দেখো খুব সুন্দর রয়েছে। তো ফুলটাকে কাটার পর তোমাদের ফুলটাকে দেখাচ্ছি। দেখো ফুলটা দেখো কত সুন্দর দেখতে, কালারটা কিন্তু টকটকে লাল। ইদানিং ফুলের কালারটা ফেড হয়ে যাচ্ছে, এই ফেড হয়ে যায় সেই জন্য তুলে নেওয়াই ভালো, তাই তুলে নিলাম। আর এই যে হলুদ ফুলটার সাথে এটাকে আমি ফুলদানিতে রেখে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। হলুদ জারবেরাটাও তোমাদেরকে আমি এর আগের একটা শর্টসে দেখেছিলাম। তো দেখো দুটোকে একসঙ্গে রেখে দিলাম ফুলদানিতে, দেখতে খুব ভালো লাগছে। তো আজকের মতো টাটা। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করো।